সাথে আমাদেরকে খালারা যেভাবে লেগে গিয়েছে আমাদের এই ফেসিবাদ আমলে যে চার দোকান দিয়েছে আমাদের মসজিদের সামনে, এই খালারা আমার, এই খালারাই আমাদের দোজকে নিয়ে চলে যাবে, আর কেউ নিয়ে যাবে না, এই খালারাই নিয়ে যাবে শুধু দোজকে। আর এখন বেকায়দায় ফেলছে আমারই ভাগ্নে সম্রাট, আর তার সাথে আছে আমার এই খালা ফুপুরা নিয়ে চলে যাচ্ছে আমাদের জাহান্নামের পথে। খালুরাও দৌড়ছে ওই খালাদের পেছ পেছ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ভৈরবাতে, এখানে বেকায়দা চা খেতে। তো এই যে দেখা যাচ্ছে বেকায়দা চা, চলে আসলাম। ফুফাতো ভাই বলল যে ভৈরব ভাই যেতে হবে, তো বেকায়দার এখানে জানতাম না। পরে হচ্ছে রাস্তায় থেকে ফোন দিলাম, কারণ ওরা হচ্ছে ডুমুরতলা হয়ে গিয়েছে সস্তা হয়ে, আর আমি হচ্ছে বাগান মাঠ হয়ে গিয়েছি। তো ওরা আগে চলে গিয়েছে, পরে আমি গেছি। তারপরে রাস্তা থেকে ফোন দিলাম, বলছে যে মসজিদের এখানে আয়। তো আসার পরে তো দেখলাম যে বেকায়দা চায়ের এখানে। তো দেখি আজকে বেকায়দার চা খেয়ে কেমন লাগে। তো এরা হচ্ছে একটা টিম, ওই যে বেকায়দা গ্রাম আছে, বেকায়দা গ্রামের একটা টিম। তো এই টিমের সদস্যরা মিলে আর কি বেকায়দা চায়ের দোকান দিয়েছে। তো আসলাম এখানে, এখানে কেবল লোক আসা শুরু হয়েছে, আর শুক্রবারে তো অনেক ভিড় থাকে। এর আগে একদিন ফুফাতো ভাইরা গিয়েছিল, তো ভিড়ের জন্য আর কি সিরিয়াল পাইনি। তো ওই যে আমরা দেখতে পারছি বেকায়দা সম্রাট, ও হচ্ছে পাথরের ভিতর থেকে গর্ত খুঁড়ছে হাত দিয়ে পাথরগুলো সরিয়ে, সম্ভবত ওখানে লাইট লাগাবে সন্ধ্যাবেলার জন্য। তো ও হচ্ছে গর্তটা করছে। এই সেই বেকায়দা সম্রাট।
এখান থেকে বেরোনোর সময় অযথা হরেন বাজাবেন না। পাশে মসজিদ, নামাজ শুরু হয়েছে, এখান থেকে বেরোনোর সময় অযথা হরেন বাজাবেন না।
সম্রাট বলছে যে অযথা কেউ হরেন বাজাবেন না, কারণ এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার আজান দিল, পাশে যেহেতু মসজিদ সেহেতু হরেন দিলে দেখা যাচ্ছে নামাজের বিঘ্ন ঘটতে পারে, এই কারণে অযথা কেউ হরেন বাজাবেন না। তো আমরা এখন দোকানটা যদি একটু দেখি, আপনাদেরকে দেখাই, তাহলে এখানে দেখা যাচ্ছে আর রুটি পোড়ানো হচ্ছে, পাউরুটি, মানে আগুনে সেঁক দেওয়া হচ্ছে, এই কালো কালো করছে। তো এটা একটা বিজনেস পলিসি মাত্র, কারণ হচ্ছে একটা রুটি আমরা যখন এই রুটি দোকানে কিনতে যাই আমাদের কাছে নেয় পাঁচ টাকা, তো পাইকারি নিলে সেহেতু সাড়ে তিন টাকা চার টাকা পড়ে। আর এরা এই রুটিটা বিক্রি করছে দশ টাকায়, আর চা হচ্ছে প্রত্যেক কাপ চায়ের দাম তিরিশ টাকা। তো আহামরি কোনো চা না, দুধ চা এখানে।
ওই যে মাটির কাপে দিচ্ছে, এই চায়ের ভিতরে দিচ্ছে হচ্ছে তিল আর কালিজিরা। এই তিল আর কালিজিরা, তার মানে একটু ভিন্নতা এনেছে এখানেই, কারণ সাধারণত আমরা যখন চা খাই তখন চিবানো লাগে না, আর এদের চা খেতে গেলে অবশ্যই আপনাকে চিবাইতে হবে, কারণ যখনই চুমুক দেওয়া হবে তখনই তিল আর কালিজিরা মুখের ভিতরে যাবে, আর ওগুলো তো গিলে খাওয়া যে সম্ভব না, চিবিয়েই খেতে হবে। তো এই হচ্ছে একটা বেকায়দা ভিন্নতা এখানেই আছে। এছাড়া দশ টাকা কাপ চা যে আমরা খাই, সাধারণত আমি জীবননগর খাই একটা দোকানে, অনেক সুন্দর, দশ টাকা করে কাপ নেয়, অনেক সুস্বাদু লাগে আমার কাছে। কিন্তু সেই তুলনায় আমি এখানে কোনো ভিন্নতাই দেখলাম না, বরঞ্চ আমার কাছে একটু তিতো তিতো ভাবই লাগলো। ওই যে নামই তো দেওয়া হয়েছে বেকায়দা। তো এই দেখেন, আজকে বৃহস্পতিবার, শুক্রবারে সব থেকে জমজমাট লোক হয় এখানে। আজকে বৃহস্পতিবার, তাই হচ্ছে এই এরকম ভিড় ভাট্টা লেগে গিয়েছে। সন্ধ্যার পরে আরও হবে।
আমার বন্ধু দোস্ত দেখাবানি যে দেখো গল।
চেয়ারম্যান সাহেব নাকি?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব।
সে মেম্বার সাহেব কই?
মেম্বার এখনো আসেনি।
মূল বিষয়টা হচ্ছে এখানে ভাইরালের ব্যাপার, কারণ আমরা এর আগেও দেখলাম মিজান হোটেল, সে যে ভাইরাল হয়েছে, ওখানে কি হচ্ছে, এক পিস মাংস চার পিস আলু, হ্যাঁ, একটা ভাইরাল ঘটনা। তো এই এটাই হচ্ছে এদের একটা পলিসি মাত্র, বিজনেস পলিসি। কারণ ওই যে বেকায়দা গ্রাম, ওদের যে টিম, ভিডিও ভাইরাল, এই পরিচিতির কারণেই মূলত দূর দূরান্ত থেকে লোক আসছে এখানে। হ্যাঁ, তারপরে আমরা দেখলাম যে ওই যে কেক ভাইরাল হয়েছে, কেক আপু, হ্যাঁ, তো এই যারা কেক না কিনবে তারাও কিন্তু এসে ভিড় করছে। হ্যাঁ, এরকম বিষয়টা এখানেও। তো ওই যে সোশ্যাল মিডিয়ায় দেখেছে, দূর দূরান্ত থেকে এখন লোক আসছে, হ্যাঁ, এই বেকায়দা চা খেতে। ভাইরাল তো ভাইরালই, এক সময় ভাই আমিও ভাইরাল ছিলাম, আমার সঙ্গেই অনেকেও সেলফি তুলতে আসছিল। হ্যাঁ, তো এইটা কোনো বিষয় না, যখন যে যখন ভাইরাল হবে তখন হচ্ছে তার মানে খুবই চাহিদা থাকবে, সে পপুলার একজন মানুষ থাকবে, তার সঙ্গে সেলফি তুলতে আসবে, এটা আহামরি কিছু না। ভাই কিছু বলেন।
বলেন। আর ভাই, বেকায়দা চা খেতে এসে বেকায়দায় পড়ে গেছি ভাই। সে আসেছি সেই কখন আসের আসানের সময়, আর এখনো চা পালাম না, কি বেকায়দা।
আচ্ছা, তাহলে তো খুবই বেকায়দা,
আর বলো না ভাই, বিরাট বেকায়দায় পড়ে গেছি আমরা আজকে।
সিরিয়াল দেয়া হয়েছে।
সিরিয়াল দিয়েছি ভাই।
আচ্ছা,
সিরিয়াল নম্বর আমাদের কত হয়েছে ভাই?
একশো কত জানো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ আমি আমাকে দিয়ে বুঝি। আমি যখন মানবিক কাজে আমার ভিডিওগুলো প্রচুর ভাইরাল ছিল, তখন তো মানুষ আমার কাছে ফোন দিত, আমার প্রশংসা করতো, আবার আমার সঙ্গে সেলফিও তুলতে আসতো। হ্যাঁ, তো এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে বেকায়দা চা কেমন লাগে, খেতে আসলাম তাই দেখি আপনাদেরকে জানালাম বিষয়টা। এখন আসবেই, এটা বলে লাভ নেই। ভাইরাল যে যখন হবে তখন তার কাছে মানুষ আসবে, এটাই ঠিক। আর হচ্ছে মহিলা পুরুষ সবাই আসছে, কারণ মহিলা মানুষ সে সোশ্যাল মিডিয়ায় দেখেছে, স্বামীকে বলল যে বেকায়দা চা খেতে যেতে হবে, বা বয়ফ্রেন্ডকে বলল বেকায়দা চা খেতে যেতে হবে, চলে আসছে এখানে। হ্যাঁ, তো এই মূলত। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। এখানে সম্রাট আর চেয়ারম্যান সাহেব, যে চেয়ারম্যানের পাঠ করে, খুঁটি পুঁতছে ওখানে। তো এই মূলত ছিল ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।